Hey guys, Lingtam থেকে আজকে আমরা যাচ্ছি আরিটারে। আজকের দিনটা হবে সুপার এক্সাইটিং, কারণ আমরা অনেক জায়গা এক্সপ্লোর করব, সাথে থাকবে কিছু র রোড ট্রিপের মোমেন্টসও। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, because Aritar সিকিমের একটা খুব সুন্দর পিসফুল প্লেস, যেখানে নেচারের বিউটি পুরো হার্ট টাচ করে দেয়। So let's go explore Aritar together. And yes, welcome to our channel SwasReet Vlogs. Lingtam থেকে আমরা এখন চলে যাচ্ছি আরিতারে। যারা লিংথামের ব্লগটা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম। আরিতার হলো একটা সিকিমের অফবিট ডেস্টিনেশন, খুব সুন্দর, পিসফুল আর নেচারের বিউটি এখানে জাস্ট নেক্সট লেভেলের। এই জায়গাটা গ্যাংটক থেকে রাফলি তিন চার ঘন্টার ডিস্টেন্সে পড়ে। সো ইজিলি ওয়ান ট্রিপের জন্য প্ল্যান করাই যায়। যারা নেচার, লেক আর মাউন্টেন্সের ভাইব এনজয় করতে ভালোবাসো তারা ডেফিনেটলি এই জায়গাটাতে একবার আসতে পারো। আর আরিটারের একটা মোস্ট ফেমাস স্পট হলো লামপোখরি লেক, আর সেখানেও আমরা আজকে যাব। আর আমরা যে আজকে যাচ্ছি লিংথাম থেকে আরিতার, তার রাফলি ডিস্টেন্স হচ্ছে পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মতো। রাস্তা তো খুবই সুন্দর, পুরো গ্রিনারি আর মাউন্টেন্সের ভিউ দেখা যাচ্ছে। এক কথায় বলতে গেলে একটা খুব শান্তির জায়গা এটা। আমাদের এই ট্রাভেল সিরিজটা পুরোটাই কিন্তু অফবিট জায়গাগুলোকে নিয়ে। তাহলে বলো তোমরা কবে প্ল্যান করছো এই জায়গায় আসার? ট্রাস্ট মি, এইখানেতে এসে নেচারের শান্তিটা নিজেকে অন্যরকম ফিল করাবে। দেখতে দেখতে আমরা প্রায় চলেই এসেছি লামপোখরি লেকের সামনে। আর রাস্তা তো তোমরা দেখলে কতটা সুন্দর। চাইলে এই লামপোখরি লেক আসার যে রাস্তার জার্নিটা, সেই ভিডিওর ক্লিপটা আমি কেটে দিতে পারতাম এই ভিডিওতে, কিন্তু এত সুন্দর এই জার্নিটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। লেকের মেন গেটের সামনে আসতেই আমাদের থেকে নেওয়া হলো কার পার্কিং ফি। লেকের সামনে বিশাল বড় কার পার্কিং এরিয়া রয়েছে। এইবারে চলো তোমাদেরকে এই লামপোখরি লেকের সম্পর্কে কিছু ফ্যাক্টস বলবো। তার আগে দেখে নাও আমরা এখানে মাছেদের কেমন মুড়ি খাওয়াচ্ছি। লেকের সামনে আসার সঙ্গে সঙ্গে আমাদের চোখে পড়লো এই লেকের মধ্যে প্রচুর মাছ রয়েছে, ছোট থেকে বড় পুরো আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে। তাই সামনে অনেকগুলো দোকান ছিল, ওইখানেতে মুড়ি পাওয়া যাচ্ছিল। আমরা সেখান থেকে মুড়ি কিনে এনে সাত পাঁচ না ভেবে আগেই মাছেদেরকে মুড়ি খাওয়াতে শুরু করলাম।
এইটা তো তোমরা জেনেই গেছো যে এই লেকটা আরিটারে রয়েছে, যেটা ইস্ট সিকিমের মধ্যে পড়ে, যেটার অল্টিটিউড হচ্ছে around forty six hundred feet above sea level. আর এটা একটা ন্যাচারাল লেক, যেটা হচ্ছে সিকিমের সব থেকে পুরনো লেকের মধ্যে কিন্তু একটা। আর এর শেপটা খুব অদ্ভুত, তোমাদেরকে আমি টপ ভিউ দেখাবো। খুব সুন্দর লাগে ওই উপর থেকে দেখতে। এখানে কিন্তু বোটিং হয়, আর এই জায়গায় বোটিং করতে এত ভালো লাগে যে কি বলবো। আমরা ঝটপট টিকিট কেটে উঠে বসলাম বোটের ওপর। লেকটার লেন্থ প্রায় দুশো চল্লিশ মিটার লম্বা আর একশো বারো মিটার চওড়া, আর এর ডেপথ প্রায় সেভেন টু এইট মিটার্স। আর এই লেকটা সম্পর্কে সব থেকে মজাদার জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এই লেকটা কিন্তু একটা মানে পুরো পাইন ফরেস্টের মাঝামাঝি পড়ে, আর চারিদিকে বুদ্ধিস্ট ফ্ল্যাগস গুলো ওড়ে, এত সুন্দর লাগে দেখতে যে কি বলবো। ফটোগ্রাফির জন্য একদম পারফেক্ট। সেখানে তোমরা নেচার ওয়াক করতে পারো। দেন এখানেতে আরিটার গুম্ফা আছে, যেটা আরিতার মনেস্ট্রি, সেখানেও আমরা যাব। এত সুন্দর জায়গাটা। আর তোমরা যদি এই জায়গাটাতে আসতে চাও তাহলে মার্চ টু জুন অথবা September to November best time হবে। আর তোমরা কি জানো এই লামপোখরি কথাটা কোত্থেকে এসেছে? এটা এসেছে লেপচা ল্যাঙ্গুয়েজ থেকে, যেটার মানে লাম মানে হচ্ছে লং আর পোখরি মানে হচ্ছে লেক, তাই এটাকে বলা হয় লামপোখরি। আরিটার লেক থেকে বা লামপোখরি লেক থেকে আমরা এখন চলে এসেছি আরিটার মনেস্ট্রিতে। এটা একটা শুধু মনেস্ট্রি না, বরং এক টুকরো ইতিহাস। শান্ত পাহাড়, চারিদিকের হালকা ঠান্ডা হাওয়া, পাখির ডাক, সব মিলিয়ে একদম মন ভরে যায়। শোনা যায় এই মনেস্ট্রিটা বহু বছর আগে নির্মাণ করা হয়েছিল লামা বৌদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের জন্য। স্থানীয়দের মতে একসময় এখানেতে এক মহান মঙ্ক ধ্যানমগ্ন অবস্থায় অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন, যার জন্য এই মনেস্ট্রি আজও অনেকের কাছে একটা আধ্যাত্মিক স্থানের প্রতীক। আরিটারের এই মনেস্ট্রির চারিপাশে ছোট ছোট প্রার্থনা চাকা, তিব্বতী পতাকা আর পাহাড়ের দৃশ্য সব মিলিয়ে এক শান্ত পরিবেশ, যেখানে এলেই মনে হয় সময়টা থেমে গেছে। তাই যদি কখনো আরিটার ঘুরতে আসো, এই মনেস্ট্রিটা একদমই মিস করো না। একবার ঘুরে এলে দেখবে মনটা ভরে যাবে।
আমরা আরিতার লেকে বোটিং করলাম, ওইখান থেকে আমরা এখন এসেছি আরিতার মনাস্ট্রিতে।
আজকে আমাদের লাস্ট ডে সিকিমে। আজকে নাইট স্টেটা আমাদের আরিটারেই রয়েছে, এখানে আমরা আজকে থাকবো, তারপরে কালকে বেরিয়ে যাব এনজেপির জন্য। কালকে আমাদের ট্রেন রয়েছে। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, আর সেরকম লোকজন নেই, মনেস্ট্রিটা বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর। এখান থেকে সামনে এগোলে একটা ভিউ পয়েন্টও আছে, ওইখানেও আমরা যাব। চলো।
তো আমরা এখন চলে এসেছি আরিটার লেকের টপ ভিউটা দেখার জন্য। হ্যাঁ, অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে তারপরে উপরে উঠতে হবে, কিন্তু এই জায়গাটা জাস্ট অসাম। মানে না এলে তোমরা বিশ্বাসই করবে না যে জায়গাটা এতটা সুন্দর। যারা নেচার লাভার আছো তাদের জন্য এই জায়গাটা একদম স্বর্গ। তাই আরিটার এলেই এই লেক ভিউ পয়েন্ট একদম মিস করো না। এখানেই তোমরা পাবে পাহাড়, প্রকৃতি আর শান্তির এক সুন্দর মিলন। এত সুন্দর হোয়াইট সাউন্ড, চারিদিকে পাখির ডাক, কি যে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। স্থানীয়রা বলে আগে নাকি এখানে এসে সাধুরা ধ্যান করতেন। আজও সেই শান্ত পরিবেশটা ঠিক আগের মতোই অনুভব করা যায় এখানে দাঁড়িয়ে। আর এখান থেকে লেকের জলটা এত পরিষ্কার লাগছে, এমনিতেই লেকের জল কিন্তু খুবই পরিষ্কার, আর সূর্যের আলোটা যেরকম যেরকম পড়ে না, জলটাও সেরকম ভাবে চিকচিক করতে থাকে। পুরো টপ ভিউতে লেকটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। লেকের টপ ভিউ দেখে আমরা এখন চলে এসেছি আমাদের হোমস্টেতে। আমাদের এখন লাঞ্চ করার পালা। চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই আমাদের লাঞ্চে কি কি রয়েছে।
ডাল, এটা কি?
বাঁধাকপি,
বাঁধাকপি। ওটা কি? আলু ভাজা।
আলু ভাজাটা তুলে দেখাও।
আলু ভাজা, আলু ভাজা ভাজা, পাঁপড় ভাজা।
সারাদিন ঘুরে ফিরে এসে এই সিম্পল মেনু দিয়ে লাঞ্চ করতে বেশ ভালোই লাগলো। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে আমরা চারিপাশটা হাঁটতে গেলাম। শুনলাম আমাদের হোমস্টের পাশেই নাকি একটা মনেস্ট্রি রয়েছে, তাই সন্ধে নামার আগেই গিয়ে পৌঁছালাম সেই মনেস্ট্রিতে। মনেস্ট্রির নাম হচ্ছে গুরুং মনেস্ট্রি। পাহাড়ের প্রত্যেকটা মনেস্ট্রির সঙ্গে জড়িয়ে আছে কোনো না কোনো গল্প, কোনো না কোনো ঘটনা। এখন আমরা আছি যে মনেস্ট্রিতে, সেখানে লোকজন বলে এই মঠে নাকি একসময় এক মঙ্ক দীর্ঘদিন ধরে ধ্যান করতেন, তারপরে এই জায়গাটা নাকি অনেকের কাছে পবিত্র হয়ে ওঠে। আর এই জায়গাটা এতটা নীরব, এতটা ম্যাজিক্যাল একটা পরিবেশ যে কি বলবো। মনেস্ট্রি থেকে আমরা চলে এসেছি এখন আমাদের হোমস্টেতে। এটাই হচ্ছে আমাদের আরিটারের হোমস্টে। পাহাড়ের কোল বেয়ে প্রায় সন্ধে নেমে এসেছে। আমাদের জন্য এদিকেতে চলে এসেছে গরম গরম চা আর পকোড়া। হোমস্টে সম্পর্কে ডিটেলসে জানতে হলে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমাদের রুমের সঙ্গে লাগোয়া ব্যালকনি, আর এই হচ্ছে আমাদের রুম। এক কথায় অসাধারণ।
সন্ধেবেলা আশেপাশে এদিকে কোনো ঘোরার নেই, যেহেতু এটা একটা অফবিট জায়গা, তাই আমরা প্রচুর গেম টেম খেলে কাটালাম। তারপরে রাতে আমরা ডিনার করতে চলে এলাম। ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, স্কোয়াশের তরকারি, রুটি আর চিকেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের পার্টটা আসছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye.